কলকাতা শহর শুধু খাবার আর উৎসবের জন্যই বিখ্যাত নয়, এখানে আছে অসংখ্য দর্শনীয় জায়গা যেগুলো একবার হলেও ঘুরে দেখা দরকার। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব কলকাতার সেরা ৫টি ভ্রমণ স্থানে, যেগুলো আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই থাকা উচিত। নাম্বার ১, Victoria Memorial. কলকাতার নাম এলেই প্রথমেই যে স্থাপত্যটির কথা মনে পড়ে তা হলো Victoria Memorial. ব্রিটিশ আমলে তৈরি সাদা মার্বেলের এই অপূর্ব প্রাসাদ শুধু কলকাতার নয়, গোটা ভারতের এক ঐতিহাসিক প্রতীক। বিশাল সবুজ বাগানের মাঝে দাঁড়িয়ে থাকা এই ভবন যেন একেবারে ছবির মতো সুন্দর। ভেতরে রয়েছে একটি সমৃদ্ধ মিউজিয়াম, যেখানে ব্রিটিশ আমলের নানা দলিল, ছবি, ভাস্কর্য আর রাজকীয় সংগ্রহ সাজানো আছে। বাইরে বিকেলের আড্ডা হোক বা সকালে হাঁটার সময়, এই জায়গার সৌন্দর্য আলাদা মাত্রা যোগ করে। কলকাতায় এলে Victoria Memorial না ঘুরে দেখলে আপনার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। নাম্বার ২, Howrah Bridge. কলকাতার প্রাণকেন্দ্রের কথা বলতে গেলে হাওড়া ব্রিজের নাম না নিলেই গল্প অসম্পূর্ণ থেকে যাবে। গঙ্গার বুকের ওপর ভর করে দাঁড়ানো এই বিশাল লোহার ব্রিজ শহরের গর্ব। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এ ব্রিজ ব্যবহার করে যাতায়াত করেন, তবু তার সৌন্দর্য একটুও মলিন হয়নি। দিনে একরকম আর রাতে আলোর ঝলকানিতে যেন একেবারে অন্যরূপ। নদীর ওপর ভেসে চলা নৌকা আর ব্রিজের বিশাল কাঠামো সব মিলিয়ে দৃশ্যটা একেবারে পোস্টকার্ডের মতো। কলকাতায় আসা প্রতিটি ভ্রমণকারীর জন্য হাওড়া ব্রিজ দেখা মানেই শহরের আসল স্পন্দনকে অনুভব করা। নাম্বার ৩, দক্ষিণেশ্বরের কালী মন্দির। গঙ্গার তীরে অবস্থিত দক্ষিণেশ্বরের কালী মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি আধ্যাত্মিকতার এক অমূল্য ভাণ্ডার। রানী রাসমণির দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দিরে প্রতিদিন হাজার হাজার ভক্তের ভিড় জমে। মন্দির চত্বরে প্রবেশ করলেই এক ধরনের শান্তি আর ভক্তির আবহ অনুভব করা যায়। গঙ্গার ধারে দাঁড়িয়ে সূর্যোদয় বা সূর্যাস্তের সময় মন্দিরের দৃশ্য সত্যিই অপূর্ব। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন কাহিনী, যা একে আরও ঐতিহাসিক মর্যাদা দিয়েছে। কলকাতায় এলে একবার দক্ষিণেশ্বর ঘুরে না দেখলে আপনার সফর অসম্পূর্ণ থেকে যাবে। নাম্বার ৪, Science City. কলকাতার আধুনিক আকর্ষণের মধ্যে অন্যতম হলো Science City. বিজ্ঞান ও বিনোদনের এক অনন্য সমন্বয় ঘটেছে এখানে। এখানে রয়েছে নানা ধরনের বৈজ্ঞানিক প্রদর্শনী, 3D show, space theatre, ডাইনোসরের পার্ক, এমনকি প্রযুক্তি নিয়ে শিশু ও বড়দের জন্য আকর্ষণীয় নানা সেকশন। যারা পড়াশোনার পাশাপাশি মজা করতে চান তাদের জন্য Science City একেবারে আদর্শ জায়গা। পরিবারের সঙ্গে ছুটি কাটাতে বা বাচ্চাদের নিয়ে বেড়াতে গেলে এখানে সবারই ভালো লাগবে। শুধু শহরের মানুষ নয়, বাইরের পর্যটকরা সায়েন্স সিটিকে কলকাতার অন্যতম সেরা ভ্রমণ স্থান হিসেবে মানেন। নাম্বার ৫, Eco Park. নতুন কলকাতার সবচেয়ে বড় আকর্ষণগুলোর মধ্যে একটি হলো ইকো পার্ক। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই পার্ক প্রকৃতিপ্রেমী থেকে শুরু করে রোমাঞ্চপ্রেমী সবার জন্য এক অসাধারণ অভিজ্ঞতা এনে দেয়। এখানে রয়েছে নৌকা ভ্রমণ, cycling, ice skating, mini zoo, ropeway এবং স্বাদ আকর্ষের রিপ্লিকা। বাচ্চাদের খেলার জন্য আলাদা সেকশন থেকে শুরু করে দম্পতিদের জন্য শান্ত লেকের ধারে হাঁটার ব্যবস্থা সবই আছে এক জায়গায়। সন্ধ্যাবেলায় আলোর সাজে ইকো পার্ক যেন একেবারে স্বপ্নপুরী হয়ে ওঠে। সপ্তাহান্তের ছোট্ট ভ্রমণের জন্য ইকো পার্ক কলকাতার মানুষের কাছে সবচেয়ে প্রিয় জায়গাগুলোর মধ্যে একটি। এই ছিল কলকাতার ৫টি ঘুরে দেখার মতো জায়গা, যেখানে প্রতিটি জায়গায় আপনাকে দেবে এক ভিন্ন অভিজ্ঞতা। তবে আপনাদের কাছে কোন জায়গাটা সবচেয়ে ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।